এলাকাতে আগে কোনো ঘর বাড়িই ছিল না বেটা, এখন কোথা থেকে এসে সব ভরে গেল, পুরো তছনছ এলাকাটা, হাঁটা যায় না সুটুইরাদের কারণে।
জেস মামা জেস।
আই রাখ তোর জেস বেটা, আমি আমি বেটা সুটুইরাদের কারণে এলাকা দিয়ে হাঁটতেই পারি না, আমার গায়ে বুঝে ময়লা লেগে যায়।
সুডুইরা মুডুইরা কাহাকে বলে ভাই?
এই আয় হায়, নয়ন সুকুদ্দ বলা শুরু করেছে। এই এটা তুই কবে শিখলি ভাইয়া?
শিখছি অনেক ইংরেজি আপনার কাছ থেকে শিখছি। আর যে দাদা আপনি বললেন সুটুইরা, এই সুটুইরাটার মানে কি?
দেখছো মামা, শুধু ইংরেজি জান না, শুধু ইংরেজি বড় লোক।
তাই শালাম, তাই বেটা তুই আমার সাথে চলে বেটা, তুই বেটা ভুলভাল ইংলিশ বলিস বেটা। ছোট ছোট ইংরেজি বড় লোক বেটা, বরিশালের ভাষা বলিস।
আহা, বিষয়টা তো আমাকে বুঝেই কই দিবে, নাহলে আমরা বুঝবো কেমনে যে এটার অর্থ কি?
না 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 না, ছি ছি ছি, আমি বরিশালের ভাষা মুখে আনতে পারবো না। আমি আমি তোমাদের ইংলিশে বলি, তোমরা তোমরা শুনে নাও। দিচ্ছিস খ্যাত
মামা খ্যাত মানে কি জমি?
পাইক বেটা, কাদের সাথে ইংলিশ বলতে বসলাম? হিউস।
ও বেটা, যেটা পারে না হেটালাই পেঁচাস না, আগে ইংলিশ হন।
না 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 না, আমি আমি আর তোদের সাথে ইংলিশ বলতে পারবো না ভাই, ডিসকাস্টিং ব্যাপার। একটা এই খ্যাত বলেছি সেটাকে টেনে নিয়ে একেবারে জমি বানিয়ে দিয়েছে। এটা কি মামু বাড়ির আবদার নাকি?
আহ খ্যাত তো জমি হয়।
এই থাক বেটা, কে যে একেবারে নষ্ট করে ফেলেছে আজকের মুডটা আমার। খ্যাত মানে এটা সেটা বলে খালি।
সুকুদ্দ ফুটয়।
আহ আলাদা দশটা টাকা রাখতে চাইছিলাম, পারলাম না।
এ ওই কিন্তু সুকুদ্দ হইতেছে।
হে হিউজ।
হ্যাঁ হ্যাঁ ইমন, কি অবস্থা? সার্বকুলস, ঢাকা থেকে কালকে আসলাম ব্যাটটা। বিজনেস আসছে না বলি নাই তোরে?
ভাই আমি তো কালকে ঢাকা চলে যাম খালাবাড়ি। ভাই আপনি ঢাকা কি জানি বিজনেস আছে?
হ্যাঁ আছে তো, তুমি বিজনেসের কথা বলো। আর ইমন, তোমার ল্যাঙ্গুয়েজ ঠিক করে না কেন? তোমাকে তো অনেক ইংলিশ শেখাইছি, তোমার কথাবার্তা এরকম হয়ে গেল কেন ভাইয়া?
আরে ভাই আমার তো মনে ছিল না।
তাই তোমার আঙ্কেলের নাম গফুর না? তুমি এইমাত্র হাসলা কেন আমাকে দেখে? তুমি জানো তোমার আঙ্কেল আমার সাথে চলাফেরা করে।
সরি ভাই আমি তো যাওনি না।
এইমাত্র এই ছেলে আমাকে শুদ্ধ ভাষায় গালি দিয়েছে ইমন। প্লিজ ভাই, ওকে ক্ষমা করে দেন। হ্যাঁ ইমন, your perfect English. তুমি ইংলিশ শিখেছিলে কোথায় ভাই? ও এইমাত্র আমার মুডটা ধরিয়ে ফেলেছিল, তোমার ইংলিশ শুনে আমার মুড ভালো হয়ে গেছে।
সরি ভাই আমার ভুল হয়েছে।
এই সেটা কোনো সমস্যা নাই, ভালো থাকো ভাই। আমার মুডটা একেবারে নষ্ট হয়ে গেছিল। ভালো থাকো, লেটস খাবারিক্স।
বেন্ডেকাল তো শুদ্ধ করে কট খাইছিলাম, একটু লগ্গে ভাই চেয়েছি।
দা বেটা গুরু গারা স্যারের কথা থো, তুই টাকা আনছো ও কে বুঝলাম না, জিবরার তল দিয়ে গেল আর মন থাই নাই।
কিট তা বেড়া কিট।
আ ও কি ও কি তুই কাল স্কুল ভাই প্যাট ভরে মুততে দাও না, তুই কইলে ভাই গেল লাগে যাবি না, দশ টাকা দিব তুই টাকা দে।
ওই
বেড়া, আমার ডায়াবেটিস দেখে তুই নেত আমার লাগে দুর্বলতা দেখাও।
ও কি ওই দিছি, তুই চা দিবি না? তুই চা না দিলে এককাল বাজার দা মাইক ভাড়া করলে আই না একদম পুরো কান্দায় ছেড়ে দেবো। রাসা তুই প্যান্ট ভরে মরছে স্কুলে।
হ্যাঁ, তোর টাহার হোগা মারি বেড়া। হ্যালো, আমি আইতে আছি। বেড়া, তুই চালু আয়, চালু আয়, ফাজলামি শুরু করছে আমার লগে।
হইবে হইবে, আজকে মনে কর হইবে।
সোপরে একটা দাঁত হালাই দিম, খালি হইবে হইবে, দশটা টাকা দিচ্ছ না।